তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্যে দু হাজার চব্বিশের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড দুর্দান্ত একটা অফিসিয়াল সুখবর কিন্তু উঠে আসছে সরাসরি পর্ষদ সূত্রে। অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে যে ইনফরমেশনটা পাচ্ছি সেটা অবশ্যই আজকের এই ভিডিওটির মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি। তো মনোযোগ সহকারে ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখুন এবং কী তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করছি বা কী ডিটেলস আপনাদেরকে দিচ্ছি সেটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু রাজ্যে দু হাজার চব্বিশে হিউজ পরিমাণে একটা ভ্যাকান্সি নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নতুন নিয়োগের নোটিফিকেশান আসতে চলেছে। আপনারা অনেকেই অলরেডি জেনে গেছেন যে দু হাজার তেইশের কিন্তু টেটের রেজাল্ট প্রকাশের কার্যক্রম অলরেডি কিন্তু শুরু করা হচ্ছে। মোটামুটি জুলাইয়ের প্রথম দিকেই কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করে দেওয়া হতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, এরকম একটি অফিসিয়াল আপডেট কিন্তু রয়েছে। তো এই বিষয়টা জানার পর থেকে মোটামুটি দু হাজার বাইশের যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তারা বারবার প্রশ্ন করছেন তাহলে ভ্যাকান্সিতে কিন্তু অনেকটাই ঘাটতি থাকতে পারে। তার কারণ ইতিমধ্যে কিন্তু দু হাজার বাইশের প্রত্যেকটা ক্যান্ডিডেট এখনও ওয়েটিংয়ে রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই একটাও কিন্তু নিয়োগ করতে পারেনি এখনও পর্যন্ত, কোনো চাকরি প্রার্থী এখনও কিন্তু নিয়োগ পায়নি। এরই পাশাপাশি আমাদের ইতিপূর্বে যে সকল টেটগুলো হয়েছিল সেখানকার কিছু টেট পাস ক্যান্ডিডেট রয়েছে। তো সব মিলে কিন্তু একটা হিউজ পরিমাণে চাকরি প্রার্থীদের সংখ্যা কিন্তু অলরেডি রয়েছে, যেটা পরবর্তীতে নিয়োগের জন্য ওয়েট করছে যারা। তো এর পাশাপাশি যদি দু হাজার তেইশের চাকরি প্রার্থীদেরকেও অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বড় ধরনের ভ্যাকান্সিতে ঘাটতি চোখে পড়তে পারে, এই আশঙ্কা অলরেডি কিন্তু অনেকেই করছেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানাই, দেখুন যে আপাতত পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ নিয়ে বারবার আপনাদেরকে একটা তথ্য দিয়ে এসেছি যে রাজ্যে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হবে প্রাথমিকে প্রায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেই। তো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ সম্পূর্ণ করিয়ে শিক্ষক ছাত্রের রেশিওটাকে নির্দিষ্ট করে সেই অনুযায়ী দু হাজার চব্বিশের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করা হবে। তো সেখানে দু হাজার তেইশের চাকরি প্রার্থীদেরকে সুযোগ দিলেও আপনাদের জন্য ভ্যাকান্সিতে সেরকম কোনো বড় ধরনের ঘাটতি কিন্তু আসবে না। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যে ভ্যাকান্সি নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অবশ্যই দু হাজার তেইশের টেটের রেজাল্ট আসতে চলেছে, রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে গিয়ে কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান আসবে দু হাজার চব্বিশের। তো দু হাজার চব্বিশের সিলেকশন পেতে চাইলে অযথা টেনশনের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আপনারা মনোযোগ সহকারে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে থাকুন। পরবর্তীতে আপনাদেরকে কিন্তু সিলেকশন করানোর জন্য সেরকমভাবে কিন্তু ভ্যাকান্সিতে কোনো বাধা আসবে না, ভ্যাকান্সিতে পরিমাণ মতোই কিন্তু দেওয়া হবে। ভ্যাকান্সি হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসছে, সেক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সিতে কোনো ঘাটতি কিন্তু থাকবে না। অনেকেই কিন্তু আশঙ্কা করছেন দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের টেটের রেজাল্ট দিয়ে যদি অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই ভ্যাকান্সিতে ঘাটতি আসতে পারে। তো এই ঘাটতির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো এইটুকুই বলার ছিল। তো আগামী সপ্তাহের প্রথম দিকেই এই বিষয়ের উপরে আরও কিছুটা কনফার্মেশন কিন্তু আসবে, আরও বেশ কিছু বিষয়ের উপরে আপডেট উঠে আসবে, তখন সেই বিষয়গুলোর উপরে আরও ক্লিয়ারেন্স নিয়ে তারপরে কিন্তু ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত অলরেডি কিন্তু গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা যে তথ্যটা পেয়েছিলেন যে অলরেডি দু হাজার তেইশের টেটের রেজাল্ট আসতে চলেছে, এই টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা জানার পর থেকে অনেকেই কিন্তু টেনশনের মধ্যে পড়ে গেছিলেন। তো সেই টেনশনের কিন্তু কোনো কারণ নেই, আপাতত ভ্যাকান্সিতে কোনো ঘাটতি কিন্তু থাকছে না। পরবর্তীতে আগামী সপ্তাহে এই বিষয়ের উপরে যখনই কোনো পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ রিলেটেড আপডেট পাবো বা যখনই টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত আদার্স কোনো ইনফরমেশন পাবো বা ভ্যাকান্সি নিয়ে যখনই কোনো ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।